আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজ আপনাদের জন্য আর একটা জমির ভিডিও নিয়ে আসলাম। এটা হলো জমির মূল রাস্তা, সুয়ারেজ লাইন। এটা হলো ছয় ফিট। ছয় ফিটের পরে এই যে তিন ফিটের একটা রাস্তা গেছে। এই সামনে যে বাড়িটা, এটা অ্যাড্রেসটা হচ্ছে শাক্তা ইউনিয়ন, কেরানীগঞ্জ, নয়াবাড়ালিয়া ওষুধ ফ্যাক্টরির পিছনে। নয়াবাড়ালিয়া ওষুধ ফ্যাক্টরির পিছনে এই যে রাস্তা, এই সামনে যে বাড়িটা, এই বাড়িটা বিক্রি করা হবে। চলুন আপনাদের ভিতরটা দেখাচ্ছি। এই যে এটা হলো বাইরের সাইড, ভিতরে যাচ্ছি।
খালি বুঝের না সাবাক সাল আছে না।
হুম,
হ্যাঁ,
একবারে সব কমপ্লিট, কারেন্ট, তারপরে এই যে সামার সেল।
তিনটা রুম এই যে এই ছোটটা হলো তিনটা রুম, ওই অ্যাটাচ বাথরুম,
চলুন আপনাদের ভিতরটা দেখাচ্ছি। এই যে কেচি গেট, ঘরের সামনে কিন্তু কেচি গেট সিস্টেম।
এইটা বাথরুম,
তবে এই যে এটা হলো বাথরুম, বাথরুমের পরে হলো এটা হলো,
দুইটা, এই দুইটা রুম, আর এটা এটা পাকঘর,
তারপর এই যে এটা হচ্ছে রুম,
এইটাও রুম, এই যে এই যে
এটা হচ্ছে রুম।
হ্যাঁ, এই যে রুম, এটি ঘর থাকে। হ্যাঁ থাক, আরে আমি এখানে বিক্রি হয়ে যাবে আল্লাহর নাহলে আপনার এখানে ইয়ে
এই যে এটা হচ্ছে একটা রুম। অন্ধকার তো সেটার জন্য আর কি কারেন্ট নেই এখন, তো সেটার জন্য আমি অতটা দেখাতে পারছি না। এই যে এটা হচ্ছে একটা রুম। তারপরে এই যে
ছেড়ে দিলাম, ইয়ে সাড়ে তিন হাজার টাকা ভাড়া হইল,
এটা হলো পাকের সিস্টেম আর কি। তো এখন আপাতত বাড়ির মালিক সে ওই যে ইটের চুলা রান্না করে। তো এই যে একটা, এই একটা, দুইটা, আর এই একটা তিনটা, তিনটা রুম। উপরে হলো টিন সেট,
আমি পাঁচশো টাকা দিয়ে এই যে দেন আমার কাছে জরিপত
উপরে হলো টিন সেট। এই সম্পূর্ণ কমপ্লিট। আমার পেজটিকে এখনও ফলো দেন নাই তারা প্লিজ ফলো দিবেন, আর আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করে নাই তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। খুব সুন্দর একটা ভিডিও বাড়ি, এখনই নিলে আপনারা এখনই থাকতে পারবেন। এই যে টাঙ্কি সিস্টেম, এবারে সম্পূর্ণ কমপ্লিট।
পঁচিশ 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 কর,
এটা হলো সম্পূর্ণ এক কাঠার বাড়ি, এক কাঠার সুন্দর একটা বাড়ি, পঁচিশ লক্ষ টাকা।
পঁচিশ কর। এই পিসটা এদিকে আন, পিসটা ভিডিও করে।
এটা হচ্ছে পঁচিশ লাখ টাকা, একবারে সম্পূর্ণ কমপ্লিট। তো আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
দশ লাখ টাকা।